থেমেছে।
কি করবো?
দেখো আমার মেয়ে ওকে দেখছ? আল্লাহ, আমার মেয়েটা, আমার শিশু বাচ্চাটা, ওইও এরকম ভয় পেয়ে যায় এগুলো শব্দতে।
ভাগ্য ভালো আমরা হেনে আইছি না হলে থাকতাম কি
এই করলো করলো, ভয় পাইছে। আল্লাহ, কোন জায়গায়? বারান্দা নাকি?
কি জানি না, ওদিক থেকে ওখান যাইতেছে।
আমি মানে এই শব্দটা শুনে আমি শুরু করছি ভিডিওটা, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ আমি আল্লাহ না হু হু করে শব্দ করতেছে,
অনেকক্ষণ ধরে এরকম হইতেছে।
হু হু করে শব্দ করতেছে, শুনছো? এতক্ষণ আমরা এই ব্যালকনিতে শব্দ পাইছি, ব্যালকনি থেকে এরকম শব্দ আহে?
হ, মাঝে মাঝে। কালকে রাইতেও হয়েছে, কালকে রাইতেও হয়েছে।
কালকে তো হইছে।
রাইতে ওই যে আমরা সবাই ঘুমাইতে ঘুমাইতে এলাম না, শুনে শব্দ হইতেছে।
আমি মানে আমরা এখানে বসে রইছি, কথাবার্তা বলতেছি, আর ওরকম তখনই এমনভাবে বাড়ি মারছে এই জায়গায়, এই জায়গায় বাড়ি মারতে মারতে আমাদের ওখানে শব্দ হইতেছে এখন। হায় হ্যাঁ, বাচ্চা শব্দ শুনছো?
বাচ্চা কান্দতেছে একটা।
বাচ্চা এম করলো।
হ্যাঁ, ধাপ ধুপ করে হাঁটতেছে, কি জানি
আল্লাহ, মা বাচ্চা শব্দ শুনছো?
এখন কি বাচ্চা হয়েছে নি আবার?
হ্যাঁ, কি কোনা কয় কয় এমনি করলো পুরা।
কি জানি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ,
আলমারিতে বাড়িতে এরকম শব্দ না?
হ, দাঁড়াও দাঁড়াও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর সামনে চান না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিল্লাও চিল্লাই তো দেখতে পারো না কিছু।
যায় না, ডর লাগে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ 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 আল্লাহ, পুতুল পুতুল, ঘর করতে হবে, কি অবস্থা, পুরো ঘর শেষ।
কি কিসে
পুতুল, লাল পুতুল, আবার লাল পুতুল, এটা ছুঁয়ে দিলাম সব। হ্যাঁ মা, এই লাল পুতুলের ফল সাথে চাইছো?
সব না আল্লাহ, কেমনে আল্লাহ কেমনে
ও মা গো, পুতুল দিয়ে উঁচায়
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমি এর মতো নিচে, আমি এর মতো দেখছি নিচে নিচে।
উঁচায়, দেখ দেখ উঁচায়, দেখ যায় উঁচায়।
আল্লাহ, লাই আমার মেয়েরা ভয় পাইতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কি?
না কয়, যেতে না কয়।
হ্যাঁ, কই
না করে
আল্লাহ,
কই?
যাইতে না করতেছে বাচ্চা।
হ্যাঁ, কি কো কি কো?
পুতুল উই কোথায়?
হ্যাঁ, কি কি?
আল্লাহ,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, কি
ওই যে
মা গো,
বললো? হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ও মেয়ে দাইতাছে লিগা। আল্লাহ আল্লাহ,
আরে বাচ্চা দিত, বাচ্চা দিত।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার আবার পুতুল এরকম। আল্লাহ আল্লাহ আল্লাহ, মোবাইল কাছে যা মিম, দাও মোবাইল দাও, আমার মোবাইল কাছে গা দাও, মোবাইল কাছে গা, মোবাইল তোমার মোবাইল তাড়াতাড়ি। মা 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 মা, আল্লাহ আল্লাহ, মোবাইল কাছে গা।
আল্লাহ
আল্লাহ, এই জায়গাটার মধ্যে আমরা, এই জায়গাটার মধ্যে দেখলাম। আল্লাহ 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 আল্লাহ, এই জায়গাটার মধ্যে দেখলাম, এই জায়গাটার মধ্যে, এই জায়গাটা।
আমার বউ এমনি ব্যথা করে বুক।
আল্লাহ
আল্লাহ,
আল্লাহ, আমি ঘেমে গেতেছি। আল্লাহ, বাচ্চারা ওইটা যে, আমি তো ভয় পেয়ে গেছি পুরো, আমার হাত তো বাচ্চা নেই, আমার বুক কি ধর ধর করতেছে।
কখন এদিকে আসলো বোতলটা? আল্লাহ,
কই গেল? হ্যাঁ, কিচ্ছু নাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
মনে একটা ছায়া দেন নিচে। আল্লাহ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পুতুলটা আছে নাকি? দাঁড়াও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা, আপনি একটু ধরেন, আপনার উপরে যাও, দুজন একটু ধরে রাখেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি কেমন ধরো?
দাও, পুতুল ফুসকি দাঁড়িয়েছে আমার ঘর থেকে। দাও, যা দাও।
নাই গাই না আবার নাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি মাত্র দেখে এমনি করে উকিতে রাখছে, মানুষ যেরকম ঝুঁকিতে রাখে।
আরেকটা পুতুল ডিভাইডারের উপরে। আল্লাহ, সে সব পুতুল আস্তে আস্তে বেরিয়ে গেছে। আল্লাহ, ডিভাইডারের উপরে আরেকটা পুতুল।
আরেকটা পুতুল এলো করতে। হ্যাঁ, আরেকটা পুতুল এলো করতে।
আপনারা তো যাই না, দেন
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ, ও মা গো মা, এই পুতুলটি করতে পেরলো। হ্যাঁ, এই তো বস্তা বেঁধে দিয়েছিলাম সব। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ঘরের কি অবস্থা করছে? কি হয়েছে?
কি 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 আ কি মা, কি কয়, কি কয় মিয়া?
আল্লাহ
হ্যাঁ, খেলতে আইসে কয়, কি কয় মিয়া?
আরে ভাই, একটা ছায়া লাগিতেছে না বা।
কো?
আল্লাহ আল্লাহ, কেমন উঠতেছে নিচে দেন রে বা।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ,
আয় আয় আয়, জানো জানো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
সামনে দেন রে বা।
সূরা পড়ো, সূরা পড়ো, তোমরা কি করছো?
লা ইলাহা
সূরা পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা ঘরের মধ্যে একলা, কি অবস্থা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তাহলে কি শিখের বাইরে রাখ দুমু নাকি?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
কার রাখবেন? কে আমার
আল্লাহ আল্লাহ, আমার মাইয়ার এই পুতুলটা, আমার মাইয়ার ছোট পুতুলটা খেলে, এটাও আরম্ভ করে দিছে। আল্লাহ, এই ছোট পুতুল ঘরে না ছিল?
কোন ছিল তুই?
ওই যে চুলালা পুতুলটা, হ্যাঁ, বারবি ডলটা, ও তোমার ঘরে আসলো?
বারবিটা? হ,
এই যে এটার উপরে আসলো।
আপনি দিন রেখা গেল।
হ্যাঁ, হুঁ রেখে
তো নাই।
এই যে নাই, এটার উপর আসলো।
এ হ্যাঁ, বাচ্চা কি করতেছে?
আল্লাহ,
এই এই উন্মনি উন্মনি, ধরো ধরো। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী সূরা পড়ো, জোরে জোরে সূরা পড়ো।
এই
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ রাইকা আল্লাহ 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 আল্লাহ, কি জানি বাইরে মারতেছে, কি জানি একটা বাড়ি মারতেছে, বাইরে যাচ্ছে,
আল্লাহ স্বামী যায় না না না
হ্যাঁ না হ্যাঁ না হচ্ছে না, দূর তার চুল চুল ছাই একদম। আল্লাহ।
দেখছো?
এই কে?
থেমেছে।
আল্লাহ আল্লাহ, কি গুলো আমি রাখ দিয়া।
আল্লাহ আল্লাহ, তুমি ডাক দিলে পুতুলটা, পুতুল নে, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ কেমন খটখট খটখট শব্দ, কেমন খটখট খটখট শব্দ।
আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ, সোফা সোফা জানি কি করছে, ওদিকে যাও, ওদিকে দেখতে পারতাছি না যে জানি কি করছে। আল্লাহ আল্লাহ, শব্দ কেমন শব্দ, কেমন শব্দ।
অনেক শব্দ করতেছে, অনেক অনেক করতেছে। আল্লাহ, লাল পুতুল এদিকে বাথরুমের সামনে। আল্লাহ
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, আমি গাইমা গাইমা দেখছি আমার কি অবস্থা হইছে। দেখো আমার মোবাইল খালি আটকে যায়, খালি আটকে গেছে মোবাইল। আল্লাহ, ও ও আ আ আ
পুতুল কই গেল? আল্লাহ
ওই যে
আ আ
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ কেন।
খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, খাটে পড়ো। দাদা।